বানিয়ে নেব পমফ্রেট মাছের সম্পূর্ণ অন্য ধরনের একটা রেসিপি, গ্রীন তন্দুরি পমফ্রেট বা তাওয়া পমফ্রেট। এর জন্য যেটা করতে হবে, প্রথমেই মাছটাকে ম্যারিনেট করতে হবে। কি কি মশলা দিয়ে ম্যারিনেট করব সেটাতে রেসিপিতে আসছি, কিন্তু কার কার ভাল লাগে এরকম তন্দুরি পমফ্রেট আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। প্রথমেই মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং মাঝখানে এরকম দুটো তিনটে করে চির লাগিয়ে দিয়েছি। দুটো দিকেই এরকম করে চির লাগিয়ে দিয়েছি যাতে মশলাটা সুন্দরভাবে মাছের মধ্যে ঢুকে যেতে পারে। প্রথমে একটুখানি নুন আর হাফ লেবুর রস দিয়ে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব মাছটা। যেহেতু পমফ্রেট মাছের একটা উগ্র গন্ধ আছে, তাই জন্য এই লেবুর রস মাখিয়ে রাখলে এই গন্ধটা কিন্তু একেবারে চলে যাবে। খুব ভালো করে নুন লেবুর রসটা মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আধ ঘন্টা পরে মাছগুলো আমি এবারে তুলে নেব যে পাত্রে ম্যারিনেট করব সেখানে। এর জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি আর ম্যারিনেট করার জন্য মশলাগুলো একে একে নিয়ে নিচ্ছি। প্রথমেই নিচ্ছি আদা, রসুন, ধনে পাতার কাঁচা লঙ্কার পেস্ট, তারপরে নিচ্ছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আর দিচ্ছি চাট মশলা। সাথে দেব বেশ কিছুটা পরিমাণে তন্দুরি মশলা। এখানে আমি ছোটো চামচে তিন চামচ তন্দুরি মশলার ব্যবহার করলাম আর ছোটো চামচের এক চামচ গরম মশলা গুঁড়ো, আর দিলাম নুন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে মাছগুলো এই মশলার মধ্যে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে আরও আধ ঘন্টার জন্য রেখে দেব। মাছগুলো একে একে নুন লেবুর রস থেকে তুলে নিয়ে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো করে মশলাটা পমফ্রেট মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটা লাগাচ্ছি। আর যে চিরগুলো আমি ছুরি দিয়ে করেছিলাম পমফ্রেট মাছের গায়ে, তার মধ্যেও মশলাগুলো একটু ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছি। যখন মাছটা খাওয়া হবে ভেতরে এই মশলাগুলো থাকলে আরও বেশি ভালো লাগবে। এই ম্যারিনেট করে কিন্তু আমি আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর আমি একটা তাওয়াতে বাটার আর সাদা তেল মিশিয়ে নিচ্ছি। তবে ম্যারিনেট করে আপনারা চাইলে আধ ঘন্টার অনেক বেশিও রাখতে পারেন, যত বেশি রাখবেন তত বেশি ভালো। তেল ঘিটা গরম হয়ে গেছে। এবারে আমি ম্যারিনেটেড পমফ্রেট মাছগুলো একে একে করে তাওয়ার মধ্যে সাজিয়ে দিচ্ছি। আর ওপর দিকে এইভাবে কিছু মশলা আমি ভালো করে আরও পাত্র থেকে নিয়ে নিয়ে লাগিয়ে দিচ্ছি বা মাছের চিরগুলোর মধ্যে মশলাগুলো ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো একটু বেশি পরিমাণে মাছের গায়ে লেগে থাকতে পারে বা মাছের ভিতরে লেগে থাকতে পারে। যখন খাওয়া হবে তখন ভালো লাগবে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা প্রথমে একটু বাড়িয়ে দিয়েছিলাম, তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একটা ঢাকা দিয়ে দিলাম দু থেকে তিন মিনিটের জন্য।
দু তিন মিনিট পরেই ঢাকাটা খুলে নিচ্ছি। এইবারে মাছগুলোর একটা দিক কিন্তু বেশ সুন্দর করে ভালোভাবে লেগে লেগে গেছে। এইভাবে তাওয়াতে একটু লাগিয়ে লাগিয়ে করলে যে একটা স্মোকি ফ্লেভার হয়, তাতে খেতে কিন্তু দারুণ হয়। মাছগুলো একটা একটা করে আমি উল্টে নিচ্ছি খুব সাবধানে, যাতে ভেঙে না যায়। আরও একবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে। ব্যাস, দুটো দিকই সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেছে। মশলাগুলো সুন্দর ফ্রাই হয়ে গেছে, কোনো রকম কাঁচা গন্ধ আর নেই। এবার শুধু দরকার সস আর সালাদ। রাতে যখন কিছু খেতে ইচ্ছে করবে না, তখন এরকম তাওয়া পমফ্রেট কিন্তু করবে বাজিমাত, বানিয়ে দেখতে পারেন।